নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
হ্যাঁ, আপনি এই দাঁইহাটের বাসিন্দা তো?
হ্যাঁ হ্যাঁ
আর এটা তো দাঁইহাটের একটা লোক উৎসব। আপনি কেমন দেখেছেন, আগে কেমন দেখেছেন?
এর আগে আমরা দেখেছি অনেক মানে ছোট ঠাকুর হতো, ছোট ছোট প্যান্ডেল হতো, এক এক রাস্তা দিয়ে ঘুরতো। আর এখন পুরো দাঁইহাট শহর ঘুরে এখন অন্তত 100-র ওপরে ঠাকুর ঘুরে।
আচ্ছা,
আর এমনি
কতগুলো ঠাকুর হয় মানে টোটাল?
টোটাল 120, 25, 30টা ঠাকুর হয়।
মানে সমস্ত ভিন্ন ধরনের তো?
ভিন্ন ধরনের ঠাকুর আছে, সব রকম ঠাকুর, সমস্ত
কেমন কেমন মানুষের সাড়া পান?
সমস্ত মানুষ ভিড়, মানে উপচে পড়া ভিড় হয়। এবং এখানে আপনার যে মায়ের মানে কি বলবো, কালী মূর্তি আছে, এমনি আমাদের যেমনি মূর্তি এখানে আছে গিয়ে পদ্মনাভ আছে, কার্তিক আছে, সরস্বতী আছে, সমস্ত রকম সমস্ত দেবদেবী উৎসব, মিলন উৎসব ঠাকুরের, মানে সমস্ত ঠাকুর পুজোর পরে শেষে ঠাকুরের একটা মিলন উৎসব।
মানে একটা লোক উৎসবের, আচ্ছা, মিলন উৎসব এবং লোক উৎসব। আচ্ছা, প্রথম প্রথম এখানে কোন কোন ঠাকুর হয়েছিল আপনার কি মানে বুঝতে পারছেন?
না, তখন আমরা তো বাবার কাছে শুনেছি পট পটে বান, মানে পটে ছবি হতো।
পটের চল, তারপর থেকে এটা মূর্তি পেয়েছে।
আর তারপর থেকে এইসব মূর্তি পুজো
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নবদ্বীপ থেকে শুরু হয়েছিল, পট মানে প্রথম হয়েছিল।
নবদ্বীপ প্রথম, তারপর আমাদের এখানে চালু।
আচ্ছা,
আমাদের এটাও আমরা বাবার কাছে শুনেছি অনেক পুরনো।
আপনার নামটা বলুন।
আমার নাম তপন কুমার ঘোষ।